যে তিনি যখন জন্মগ্রহণ করেন তা তখন থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত আমার নবী তাবলীগ করে গেছেন। কিভাবে? প্র্যাকটিক্যাল ভাবে, মানুষকে দেখিয়ে, নিজের চরিত্রকে দেখিয়ে, ব্যবহারকে দেখিয়ে, আখলাককে দেখিয়ে আমার নবী চল্লিশ বছর মক্কাবাসীদেরকে নিজের ব্যবহার দেখালেন, আখলাক দেখালেন, চরিত্র দেখালেন। তাহলে ছোট থেকে বড়, বুড়া, মক্কার যত মানুষ আছে সবাই আমার নবীকে আমিন বলে জানতো।
মান্না আলাইনা রব্বুনা ইয বাআসা মুহাম্মাদা, মান্না আলাইনা রব্বুনা ইয বাআসা মুহাম্মাদা আইয়াদাহু বিআইদিহি আইয়াদু নবী আহমাদা, আরসালাহু মুবাশশিরান আরসালাহু মুমাজ্জিদা, সাল্লু আলাইহি দাইমান সাল্লা আলাইহি সারমাদা। সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে, অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দরুদ ও সালাম বর্ষিত হোক মরুর দুলাল, মক্কার সর্দার, মদিনার তাজদার, গায়বের সংবাদদাতা, ভবিষ্যৎ বক্তা, আনিসুল গারিবিন, সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শফিউল মুজনবিন, আকা মৌলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি ধারাবাহিক দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই মাসটি যেটা অতিবাহিত হচ্ছে, এই মাসের অনেক গুরুত্বপূর্ণ আছে, এই মাসেরও ফজিলত বহুত আছে। কারণ আমরা এই জমিনের বুকে যখন বাস করছি, আমাদের যে চাহনেওয়ালা, বাপ হোক, মা হোক, ভাই হোক, তারা যেদিন ইন্তেকাল করে কিংবা যেদিন জন্মগ্রহণ করে, সেই দিনটাকে কেন্দ্র করে সেই দিনটাকে একটা স্মরণীয় দিন বানিয়ে দিই। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এই বারোই রবিউল আউয়াল শরীফের মাস যেটা অতিবাহিত হচ্ছে, এই বারোই রবিউল আউয়াল মাসের বারো তারিখে শুভে সাদিকে সমস্ত আম্বিয়া পয়গম্বর, যত নবীগণ আছে, নবীগণের সর্দার আকা মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জমিনের বুকে আবির্ভাব হয়েছেন। কারণ কারণ হলো একটাই, আপনারা ভালো করে জানেন যে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে একজন মায়ের মমতার চাইতে সত্তর গুণ বেশি ভালোবাসে।
মহান রব্বুল আলামিন চায় না যে তার বান্দারা জাহান্নামের মধ্যে হামেশা সারা জীবন কিয়ামতের পর এই জাহান্নামের মধ্যে জ্বলতে পুড়তে থাকুক। এই বান্দাদেরকে সঠিক পথ, সঠিক রাস্তা, হেদায়েত দেওয়ার জন্যে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় মাহবুব তার প্রিয় মাহবুব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকেও এই দুনিয়ার বুকে হেদায়েতের জন্য পাঠিয়ে দিলেন। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, আজকে যখন এই নবীর দিনটাকে কেন্দ্র করে যখন আমরা মিলাদ মাহফিল করি, জালসা করি, জুলুস করি, তখন আপনি দেখবেন এখন সোশ্যাল নেটওয়ার্কের যুগ, এখন বহু আলেম আছে, বহুত মাওলানা আছে, নামধারী মাওলানা, যাদের অন্তরে নবীর আজমতের ব্যাপারে কোনো আকীদা নাই, তাদের অন্তরে নবীর মহব্বত নাই, নবীর ভালোবাসা নাই। যদি জিজ্ঞাসা করা হয় নবীর প্রেম, নবীর ভালোবাসা তোমার অন্তরে নাই, তখন বলবে না, আমরা যেরকম নবীকে ভালোবাসি তোমরা সেরকম বাসো না, নবী আমাদেরকে নামাজ পড়তে বলে গেছেন, আমরা নামাজ পড়ছি। কিন্তু ভাইয়েরা আমার, তারা সব কিছু করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, সব করবে, একজন মুনাফিকের মতো সব কাজ করবে, কিন্তু যখনই নবীর কোনো কথা আসবে, নবীর মান সম্মানের ব্যাপারে কথা আসবে, নবীর মর্যাদার ব্যাপারে কোনো কথা আসবে, নবীর আজমতের ব্যাপারে কোনো কথা আসবে, তখন তারা মুখ ঘুরিয়ে নেবে, মুখটাকে ব্যাঁকা করে নেবে, মুখটাকে ভারী করে নেবে। কারণ তারা নবীর আজমত পছন্দ করে না, নবীর মান সম্মান পছন্দ করে না, নবীর তাজিম পছন্দ করে না, নবীকে কি রূপ আকীদা দিয়ে ভালোবাসতে হবে সেটা পছন্দ করে না। তার জন্য তারা বিদাত আর শিরক এই দুটি শব্দ তারা হাদিস থেকে মুখস্থ করেছে। একটা হলো বিদাত আর একটা হলো শিরক। মুআজ্জাজ সামিন ইকরাম, নবীর জুলুস করা বিদাত, নবীর জন্মদিন পালন করা বিদাত। মুআজ্জাজ সামিন ইকরাম, আবার তাদেরই হাতে দেখেন ইহুদিদের কমান্ডার, ইহুদিদের নেতাদের জন্মদিবস পালন করছে, গান্ধীজির জন্মদিবস পালন করছে, নেতাজির জন্মদিবস পালন করছে, সমস্ত যারা বেদিন, কাফের, ইহুদি, নাসারা তাদের জন্মদিবস পালন করতে তাদের কোনো দ্বিধাবোধ নাই। কিন্তু যখন নবীর আজমতের ব্যাপারে আসবে, নবীর শান ও শওকতের ব্যাপারে আসবে, তখন তারা কি করবে? তারা মুখ ঘুরিয়ে নেবে, তারা বিদাত আর শিরিকের ফাতোয়া লাগাবে। মুআজ্জাজ সামিন ইকরাম, তারা একটাই কথা বলবে, নবীর জন্মদিবস পালন করছো, এই নবীর জন্মদিবস কি হযরতে আবু বকর পালন করেছে, হযরতে উমর কি পালন করেছে, হযরতে উসমান গনি কি পালন করেছে, হযরতে আলী কি পালন করেছে? কোন সাহাবা যখন এই জুলুস, এই জশ্ন, এই মিলাদ মাহফিল, ঈদ মিলাদুন নবী কোন সাহাবা পালন করেনি, কিন্তু তোমরা পালন করছো, এটা হয়ে গেল বেদাত। এইভাবে তারা এমন ভাবে বুঝিয়ে বলবে, নবী যে কাজ করেনি, নবীর সাহাবারা কোনো কাজ করেনি, তাহলে আমরা কেন করতে যাব?
মুআজ্জাজ সামিঈন ইকরাম, হযরতে উমরে ফারুককে চিনেন, তিনার নওয়াসা হযরতে উমর বিন আব্দুল আজিজ, তিনি একজন তাবেঈন ছিলেন, তিনি একজন তাবেঈন ছিলেন, তিনি এর প্রচলন করেছেন, তিনি নবীর এই ঈদে মিলাদুন্নবী পালন করেছেন। সাহাবার পরে প্রথমে আমার নবী, তারপরে সাহাবা, তারপরে তাবেঈন। তো তিনি যখন এই পালন করেছেন, তিনা থেকে তিনার কাছ থেকে শুরু। তো তিনি যখন জন্মদিবস পালন করলেন, তখন তো আরো অনেক অনেক বড় বড় মুফাসসির, বড় বড় ইমাম, বড় বড় তাবেঈন তিনারা ছিলেন। তো তিনারা তো বলতে পারতেন যে হে আব্দুল উমর বিন আব্দুল আজিজ, তুমি এই রকম কেন বেদাত পালন করছো? যাক, ওটা গেল। তারপরে আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে একটা ঘটনা আছে তিনারই, যে হযরতে আব্দুল হযরতে উমর বিন আব্দুল আজিজ যখন ইন্তেকালের সময়, মানে তিনি ইন্তেকাল করবেন, এমন তিনি কাজ করেছিলেন যে কোনো সাহাবা করেননি, আল্লাহর নবী কাউকে হুকুমও দেননি, কিন্তু সেই যুগে বড় বড় তাবেঈন ছিলেন, তিনারা কেউ শিরিক আর বিদাতের ফতোয়া লাগাননি। হযরতে উমর বিন আব্দুল আজিজ বলেন, এ আমার বাচ্চারা শোনো, আমি যে ইন্তেকাল করে যাব, আমি যখন এই দুনিয়া ত্যাগ করে যাব, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাখুন মুবারক আমার কাছে আছে, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক আমার কাছে আছে, এই দুটোকে আমার কাফনের মধ্যে রেখে দিও, কারণ এই দুটির বদলতে আমার কবরের আযাব মাফ হয়ে যাবে। তাহলে নবীর এই সামান্য নাখুন আর চুল মুবারককে কবরে কাফনে রাখতে বলছেন, এটা তো নবীর যুগে কেউ করেননি, এটা তো সাহাবাদের যুগেও কেউ করেননি। তাহলে উনি যে করেছেন, তাহলে তোমরা যদি থাকতে ওই সময়, তোমরা যদি আলেম হয়ে থাকতে, তাহলে তোমরা তো বিদাত আর বিদাতের ফতোয়া লাগিয়ে দিতে। মুআজ্জাজ সামাইন কিরাম, আমি আয়াত পড়েছি কোরআনুল মাজিদ ওয়াল ফুরকানুল হামিদ থেকে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ শোনো, আমার নবীকে যে পাঠানো হয়েছে শুধু নবী করে পাঠানো হয়নি, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দলিল করে পাঠানো হয়েছে। কে বলছেন? মহান রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম আযীম। আমি নবীকে পাঠাচ্ছি তোমাদের কাছে একটা বুরহান, একটা দলিল। যেই দলিল পাঠিয়েছি কোন কার কাছ থেকে এসেছে? মির রাব্বিকুম আযীম, তোমার রবের তরফ থেকে এই দলিল এসেছে। আর এই দলিল কিসের দলিল, কিসের দাবা এমন করেছো? কারণ আল্লাহ তো কোনো দাবি পাঠায়নি, আগেই দলিল পাঠিয়ে দিলে, আগেই দলিল পাঠিয়ে দিলেন, দাবা পাঠায়নি। তো দলিল কিসের জন্য প্রয়োজন হয়? নিশ্চয় কোনো দাবি থাকে। দাবি যখন থাকবে, দাবা যখন থাকবে, তখন দলিলের প্রয়োজন হবে। আর দাবি কিছুই নাই, আল্লাহ দলিল পাঠিয়ে দিলেন, তার মানে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফারানের চটিয়ানি পাহাড়ের উপরে বসে একটা উঁচু টিলাতে, উঁচু জায়গাতে বসে যখন ইয়া মাশারাল বলে ডাক দিলেন, কুরাইশকে যখন ডাক দিলেন, মক্কার সমস্ত আহলবাসীদেরকে, সমস্ত মক্কাবাসীদেরকে ডাক দিয়ে বললেন, হে মক্কার কুরাইশেরা, হে মক্কার কাফেরেরা, হে মক্কার বড় বড় নেতারা, অধিপতিরা, তোমরা এদিকে আসো। সমস্ত মক্কার বাজারের যত মানুষ ছিল আমার নবীর ডাকে আওয়াজ পেয়ে সবাই একত্রিত হয়ে গেল। কারণ আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিন রকম ভাবে তাবলীগ করেছেন, তিন রকম ভাবে মানুষকে হেদায়েতের রাস্তা দিয়েছে। এক, যে তিনি যখন জন্মগ্রহণ করেন তা তখন থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত আমার নবী তাবলীগ করে গেছেন। কিভাবে? প্র্যাকটিক্যাল ভাবে, মানুষকে দেখিয়ে, নিজের চরিত্রকে দেখিয়ে, ব্যবহারকে দেখিয়ে, আখলাককে দেখিয়ে আমার নবী চল্লিশ বছর মক্কাবাসীদেরকে নিজের ব্যবহার দেখালেন, আখলাক দেখালেন, চরিত্র দেখালেন। তাহলে ছোট থেকে বড়, বুড়া, মক্কার যত মানুষ আছে সবাই আমার নবীকে আমিন বলে জানতো। আমার নবী যখন এই চরিত্র দেখিয়ে যখন তাবলীগ করলেন, মক্কার কোনো একটা মানুষ ছিল না, কোনো একটা বাচ্চা ছিল না যে আমার নবীকে কেউ খারাপ বলতে পারে, আমার নবীর ব্যাপারে আমার নবীর শানে কেউ কটূক্তি করতে পারে, এমন কোন লোক ছিল না মক্কার বুকে। আমার নবী যখন চল্লিশ বছর বয়স হয়ে গেল, যখন আল্লাহর হুকুমে নবুয়তের এলান করলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু, হে আমার মক্কাবাসীরা, তোমরা যদি নিজের ভালাই চাও, যদি ভালো করতে চাও, তাহলে তোমরা কলেমা পড়ো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। প্রথমে স্বীকার করিয়ে নিলেন, আমি মুহাম্মদ, আমি কে? তখন সবাই মক্কাবাসীরা বলল, আপনি আমিন, আপনি সত্যবাদী, আপনার জবান থেকে যে কথা বের হবে সেটা সত্যই কথা বের হবে, আপনার কথাকে আমরা কোনোদিনও অস্বীকার করব না। আবু জেহেলও বলেছিল আপনি সত্যবাদী, আবু লাহাবও বলেছিল আপনি সত্যবাদী, ওয়ালিদ বিন মুগীরাও বলেছিল আপনি সত্যবাদী। সমস্ত মক্কার কাফের, ইহুদি, নাসারা যত আছে সবাই বলেছিল আপনি সত্যবাদী, আপনি আমানতদারি, আপনি মানুষের ভালাই করেন, ভুকাকে খানা খেলান, যার দরকার পড়ে তার সাহায্য করেন, গরিব দুঃখিনীদের সাহায্য করেন, আপনার মতো ভালো মানুষ। হযরত আব্দুল মুত্তালিব বলেন, আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো আমি ইয়ামান গেছি, সেখানেও দেখিনি, আরব দেশেও দেখিনি, হাজারেও দেখিনি, সাজারেও দেখিনি, ইরাকেও দেখিনি, ইরানেও দেখিনি। হযরতে জিবরিল আমিন বলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো এই সাত জমিন ও আসমান খুঁজেছি, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো এখন পর্যন্ত মিসলিয়ানি আর দ্বিতীয় কোনো জিনিস আমি দেখতে পাইনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরিল, আমি যখন কোন দ্বিতীয় মুহাম্মদ আমি তৈরি করিনি, তখন তোমরা দেখবা কোথা থেকে? সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলছেন, আমি যখন দ্বিতীয় মুহাম্মদ তৈরি করিনি তখন তোমরা দেখবা কোথা থেকে পাবা, কোথা থেকে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার মাহবুব, আমার নবী, আমার ভালোবাসা, তার মতো দ্বিতীয় আর কোনো কোনো জিনিসই আমি তৈরি করিনি। সমস্ত মক্কাবাসীরা বলল, আপনার মতো সত্যবাদী, আমানতকারী, সাহায্যকারী, গরিব দুঃখিনীদের সাহায্যকারী আমরা আর কোনোদিনও দেখিনি। তখন আমার নবী বললেন, আমি যদি বলি ওই পাহাড়ের পিছে একটা দুশমন লুকিয়ে আছে, সে তোমাদের উপরে অত্যাচার করবে, সে তোমাদেরকে মারার জন্য প্রস্তুতি নিয়ে আছে, তোমরা কি মানবে? তারা এক কথায় স্বীকার করে নিল কি হ্যাঁ, আপনি যদি বলেন যে ওই ওদিকে দুশমন লুকিয়ে আছে, আমরা এক কথায় আপনার আমরা মেনে নেব। তারা আমার নবীকে এতটা সত্যবাদী মনে করত যে আমার নবী যা বলতেন তাই তারা বিশ্বাস করে নিত, তাই তারা মাথা নত করে মেনে নিত। কিন্তু যখন আমার নবী মুস্তাফা বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, আমি তোমাদেরকে ওই জাহান্নামের ভয় দেখাচ্ছি, পরকালের ভয় দেখাচ্ছি, যখন তোমরা মরে যাবে, তোমরা মরে যাওয়ার পরে তোমরা আল্লাহর গজবে লিপ্ত হবে, তোমাদের এই মূর্তি, তোমাদের এই পূজা অর্চনা, আল্লাহর শিরক করছো তোমরা, এইসব তোমরা তোমাদের কোনো কাজে লাগবে না, এগুলা সব তোমাদেরকে জাহান্নামের মধ্যে পাঠাবে। তোমরা পড়ো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লোকেরা বলল, আমরা কি করে মানবো, আমরা কি করে মানবো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই? আমাদের এতগুলা ভূত, এতগুলা মূর্তি আছে যে আমরা পূজা করি। তখন আবার নবী মুস্তাফা বলেন, হে মানব জাতিরা শোনো শোনো, ওই আদম আলাইহিস সালাম ছিল যিনি আল্লাহর কথা বলেছিলেন তার কওমকে, হে আমার কওমেরা মানো আল্লাহ এক। তার কওমেরা বলল, বাবা আদম আপনি কি করে বলছেন আল্লাহ এক? হযরতে আদম আলাইহিস সালাম বললেন, আমাকে জিবরাইল বলে গেল আল্লাহ এক। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার কওমেরা মানো আল্লাহ এক। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কওমেরা বলল, আপনি কি করে বলছেন আল্লাহ এক? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমাকে জিবরাইল বলে গেল আল্লাহ এক। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আমাকে আল জিবরাইল বলে গেল আল্লাহ এক। এক কথায় এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যত নবী ওলি রাসূলগণ এসেছেন সবাই বলল আল্লাহ এক, কিন্তু সবারই কথা একটাই যে জিবরাইল বলে গেল আল্লাহ এক। কিন্তু তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ পাক যে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম আযীম, আল্লাহ যে দলিল পাঠিয়েছেন এই দলিল যেন তোমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহকে জিবরাইল বলে যায়নি, ইসরাফিল বলে যায়নি, মিকাইল বলে যায়নি, তোমাদের নবী নিজ চোখে দেখে এসেছে আল্লাহ এক, নিজের মাথার চোখে দেখে এসেছে আল্লাহ এক। তার জন্য আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। पाक है वो ज़ात जिसने अपने बंदों को ले गए रातों रात मस्जिद हराम से लेकर मस्जिद আকসা, यानी আল্লাহ রাব্বুল আলামিন তার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সপ্তম আসমান পাড়ি দিয়ে, এই ফিজা আসমানকে পাড়ি দিয়ে, জমিন পাড়ি দিয়ে সেই আরশের উপরে উঠি আল্লাহ পাক তার দিদার করিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের যখন দিদার করলেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে ডাইরেক্ট সাক্ষাৎ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সূরাত তিনি বলেছেন যে রাওয়াইতু সূরাতি হাসানি, আল্লাহ রাব্বুল আলামিন যে সূরাত আছে তার কোনো মিসল নাই। আমার নবীর সাথে দেখা সাক্ষাৎ করে আমার নবীকে বললেন, নবীকে, হে নবী গো, আপনার প্রতি আল্লাহর সালাম, আল্লাহর রহমত, আমার বরকত নাজিল হোক। কিন্তু আমার নবী মুস্তাফা বললেন, ওগো মহান রব্বুল আলামিন, তোমার হাবিব তোমার নবীর উপরেই কেন শুধু তোমার রহমত, বরঞ্চ আমার গুনাহগার উম্মতেরা কি দোষ করেছে, আমার গুনাহগার উম্মতদের উপরেও তোমার রহমত এবং তোমার সালামত নাজিল হোক। সুবহানাল্লাহ। ওইখানেও এই গুনাহগার উম্মতদেরকেও আরশেও ভুলেনি, আল্লাহর সাথে সাক্ষাৎ করার সময়তেও এই গুনাহগার উম্মতদেরকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলেননি। তাই আর দাবি হচ্ছে একটাই কি আল্লাহ এক, এটা হলো দাবি। যেমন বলেছিলাম এর পূর্বেও যে কোনো জমিন জায়গা যদি থাকে, আপনি যখন ওই জায়গাটা দাবি করবেন এই জায়গাটা আমার, তো আমার দাবি করার আগে আপনাকে দলিল দেখাতে হবে। আপনি আগে দলিল দেখান যে জায়গাটা আপনার কিনা। আপনি যদি দলিল দেখাইতে পারেন তাহলে দাবি আপনার কমপ্লিট, মানে আপনি যা দাবি করেছেন তা আপনারই। আমাদের দাবি হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহ, yani আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এবার দাবি যখন করলাম তো দলিল তো দেখতে হবে এই দাবি, তখন দলিল দেখতে হবে। দলিল হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, যিনি জন্ম থেকে নিয়ে তেষট্টি বছর পর্যন্ত তোমাদেরকে জবানে, প্র্যাকটিক্যালে, সব কর্মে ধর্মে সব কিছু করে তোমাদেরকে পরিপূর্ণ একটা ইসলাম দিয়ে গেছে, যা তোমরা এই ইসলাম ভোগ করছো। কিন্তু আজ আফসোস যে আমরা সেই ইসলামটাকে সম্পূর্ণভাবে আমরা নিতে পারিনি। অনেকে আমরা নামাজ পড়ি না, কেউ রোজা রাখি না, কেউ হজ করি না, কেউ মুসলমানের ইতিহাস এইসব জানি না। তো যাই হোক, আফসোস, এটা আফসোসের বিষয়। এই সম্মুখে সোমবারের দিন জুলুস বের হবে, আপনারা জুলুসে সকলেই শরীক হবেন। আর সকলের হাতে একটা করে ঝান্ডা থাকবে, সেটাকে আপনি কাপড় মনে করবেন না, সেটা একটা ইসলামিক পতাকা মনে করে নিজে নিজে হাতে নেবেন। পুনে সাতটার সময়, yani সাতটা বাজতে পনেরো মিনিট আগে ঈদগাহার মাঠে উপস্থিত হয়ে যাবেন। ওই ঈদগাহ থেকে জুলুস বের হবে। যেহেতু পরিস্থিতি সময় খুব তাপমাত্রা বেশি আছে, তো সকাল সকাল বের হতে হবে। গ্রামের মসজিদে সাতটার সময় বের হবে, আমাদের এখান থেকে পৌনে সাতটার সময় বের হব। তারপরে কোরআন খানি ওখানে ঈদগাহাতেই হবে। তারপরে রাত্রিবেলায় জালসা, yani নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু অল্প সংখ্যক আলেম ওলামারা জীবনী বলবেন, সেই জীবনী আপনারা শ্রবণ করবেন, জালসাতে সবাই শরীক হবেন। আর আপনার আজ যে কেজিএম কমিটিরা জালসা করছে, ভাবেন না যে তারা জালসা করছে, নিজের আপনারা নিজের জালসা মনে করে সেখানে রাত্রে আসবেন, জালসা শ্রবণ করবেন। আলেম ওলামারা থাকবে, তাদের হাক্কানি নুরানি জবান থেকে আপনারা বক্তব্য শ্রবণ করবেন। আর এটাও বলে দেবেন, পৌনে সাতটার সময় সোমবারের দিন সকালে জুলুস বের হবে, আপনারা সবাই সাতটার আগেই প্রস্তুতি নিয়ে নেবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।